আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আতাই ভাই।
কি অবস্থা?
গরু খাইতে দিচ্ছি ভাই, রাতের খাবার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আপনার ফিড দিলাম 1 কেজি, তারপরে ধানের গুঁড়া দিলাম 1 কেজি, তারপরে আপনার মসুরি ভুসি দিলাম হলো হাফ কেজি, ছাল দিলাম যেটা গমের যে ভুসিটা হয় ওটা দিলাম আবার কেজি খানেক দিয়ে প্রত্যেকটা গরুকে দিছি।
হ্যাঁ।
মোটামুটি রাতের খাবার ওরা খাচ্ছে।
আর মেডিসিনটা দিচ্ছেন?
মেডিসিন দেওয়া হয়েছে, মেডিসিন আমি দিছি অ্যানোরা দিলাম দুইটা, বায়োগার্ড দিছি দুইটা, আর জিঙ্ক দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
মানে জিঙ্ক খাওয়ালে গরুর ওই উজ্জ্বলতা বাড়বে, তারপর খাওয়ার রুচি বাড়বে।
হ্যাঁ। জি জি।
হ্যাঁ, আর আপনার অ্যানোরাতে এটা রুচি বর্ধক হিসাবে কাজ করবে, বায়োগার্ডও এই টাইপেরই কাজ করে।
হ্যাঁ।
যাই হোক, রাতের খাবারটা মোটামুটি এটা খেয়ে ফেলছে, এটা খেয়ে ফেলছে। এখন এটা আর ওইটা আছে। আর ওই পাশে, এই পাশে একটু দেখান, এই পাশের গুলা তাকায় আছে দেখেন, ওরা রাতের খাবার খাওয়ার জন্য তাকায় আছে।
হ্যাঁ।
এটা শেষ হলে পরে এটা একটা সেট, এটা একটা সেট, এদেরকে পরবর্তীতে মানে এর শেষ হওয়ার সাথে সাথে এদেরকে আবার দিব।
জি জি। হ্যাঁ।
আমার সাথে আমি কাজ করি, আপনি তো আছেনই, সব মিলে আমরা গরু দেখাশোনা করি।
হ্যাঁ।
প্রতিদিনই সকালের খাবারটা দেওয়া হয় এবং রাতের খাবারটা আমরা দেই।
আচ্ছা আচ্ছা।
আর এই গরুটা, যে বড় গরুটা দেখতেছেন, এটা একটু খাওয়াটা একটু কম ছিল, এখন দেখেন জাবর কাটতেছে, জাবর কাটতেছে।
হ্যাঁ।
আমরা দেখি কালকে কৃমির ডোজ করে দিব। প্রত্যেকটা গরুই আমরা কিনছি মাত্র 20 দিন, কৃমির ডোজ করে দিলে দেখা যাবে একটু খাওয়া কমবে, কিন্তু পরবর্তীতে আবার খাওয়াটা বেড়ে যাবে। আর আমাদের এই প্রোগ্রামটা আমরা রাখছি রোজার ঈদে পর্যন্ত আমাদের এই গরুগুলা থাকবে। রোজার ঈদে আমরা এই গরুগুলা সেল করে দিয়ে কুরবানির জন্য আবার নতুন করে গরু উঠাবো, দেশি টাইপের যে গরুগুলা থাকে সেই গরু উঠাবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো সব মিলায় আমরা পুষতে থাকি, দেখে দর্শকদেরও জানাবো যে আমাদের খামারে কি অবস্থা, লস লাভ কি হয়, সবই আপডেট আমরা জানাবো। পুষতে থাকি, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
আচ্ছা।
আপনি একটু এইদিকে দেখান, এই তিনটা গরু আমাদের হলো সাদা সাদা পাকড়াও গরু, ওটা একটু চক্কর বক্কর আছে গায়ের উপরে।
হ্যাঁ।
আর এইটা সহ এই পাশে যেগুলা আছে এগুলা হলো কালো গরু, কালোর পর স্টেপ, সবই হলস্টাইন জাতের গরু।
আচ্ছা।
এই গরুগুলা খায় ভালো এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা।
সব মিলে আমি এর আগের বারও দেশি করছিলাম কয়েকটা, আর হলস্টাইন গরু ছিল।
হ্যাঁ।
সব মিলে আর কি হলস্টাইন গরুতে দেখলাম যে দ্রুত রেজাল্ট হয়, মানে স্বাস্থ্যটা এদের ভালো হয়।
হ্যাঁ।